লক্ষ্মীপুরের অধিকাংশ ইউনিয়ন পরিষদের কার্যক্রম ধসে পড়েছে। পাঁচ আগস্ট দেশের পট পরিবর্তনের পর থেকে অনেক ইউপি চেয়ারম্যান রয়েছেন লাপাত্তা। তাদের মধ্যে কেউ কেউ হত্যা মামলার আসামি, কেউ আবার গ্রেপ্তার এড়াতে হামলা থেকে বাঁচতে আত্মগোপনে রয়েছেন। অনেকে পরিষদে উপস্থিত না হলেও কয়েকদিন পর পর বাইরে থেকেই করছেন প্রয়োজনীয় কাগজপত্রে স্বাক্ষর। এতে করে ব্যাহত হচ্ছে ইউনিয়ন পরিষদের যাবতীয় কার্যাবলী।
এখানে মানুষ আসি একটু ভোগান্তি সৃষ্টি হইতেছে, যার কারণ এখান থেকে জন্ম নিবন্ধনের কাগজ সেখানে যায় দস্তখত করায় আনতে হয়। দেখা যাইতেছে যে সেখানে গেলে আপনার অনেক টাইমে স্যারকে পাওয়া যায় না এবং দুই তিন দিন অপেক্ষা করতে হয়। দুই তিন দিন অপেক্ষা করতে মানুষ এখানে আসি, তারপরে দিদেন ভোগান্তির শিকার হয়।
আমাদের চেয়ারম্যান সাহেব উনি বিভিন্ন মামলার আসামি হয়ে উনি পলাতক আছেন, প্যানেল চেয়ারম্যান ওয়ান ছিল উনিও পলাতক আছেন, বাকি আমাদের দুইটা মেম্বার আছে, দুইটা মেম্বারও পলাতক। কর্তৃপক্ষকে বিনীতভাবে অনুরোধ করছি ইমিডিয়েটলি যেন আমাদের এই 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 সমস্যাগুলো সমাধান করা হয়।
যেই ইউনিয়নগুলোতে চেয়ারম্যান অনুপস্থিত সেখানে দেওয়া হয়েছে প্রশাসক, কোথাও আবার প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করছেন। তবে প্যানেল চেয়ারম্যানকে দেওয়া হয়নি পূর্ণাঙ্গ দায়িত্ব বা ক্ষমতাভার।
তবে এখন প্যানেল অবশ্য দৈনন্দিন কার্যক্রমগুলি প্যানেলের মাধ্যমে আমরা দায়িত্ব পালন করি, কিন্তু প্রশাসনিক বা অর্থনৈতিক এই ক্ষমতাটাই দেওয়ার কথা ছিল আপনার প্রজ্ঞাপন হিসেবে, কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু এই প্রজ্ঞাপনটা অনুসারে এখনো কিন্তু দায়িত্ব দেওয়া হয় নাই।
লক্ষ্মীপুরের আটান্নটি ইউনিয়ন পরিষদের সাতাশ জন চেয়ারম্যানই অনুপস্থিত রয়েছেন, সাথে খবর নেই অর্ধশত মেম্বারের। এদের মধ্যে অনেকেই হত্যা মামলার আসামি, কেউ বা আবার গ্রেপ্তার হয়ে রয়েছেন কারাগারে। প্রশাসক এবং প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করলেও এসব ইউনিয়নের সকল কার্যক্রম চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। ফলে নাগরিক সেবা থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ। যথাসময়ে পাচ্ছেন না জন্ম সনদ, মৃত্যু নিবন্ধন, নাগরিক সনদ, ট্রেড লাইসেন্স সহ অন্যান্য সনদ ও প্রত্যয়নপত্র।
lakshmipur জেলা পাঁচটি উপজেলায় আটান্নটি ইউনিয়ন পরিষদ রয়েছে। সর্বশেষ যে তথ্য আমাদের কাছে আছে এতে আমরা দেখেছি সাতাশ জন চেয়ারম্যান কর্মস্থলে অনুপস্থিত আছে। এই কর্মস্থলে অনুপস্থিত উনি অফিস করেন না, উনি কোথায় আছেন এই অবস্থান আমরা জানি না। সব মিলিয়ে পঞ্চাশ জনের মতো পরিষদের মেম্বার অনুপস্থিত আছে। তো বিভিন্ন জায়গায় যেখানে চেয়ারম্যান অনুপস্থিত সেই জায়গায় আমরা কাজ করার জন্য নানান জায়গায় আমরা অফিসারদের দিয়েছি, বিশেষ করে যে সমস্ত জন্ম নিবন্ধন এবং অন্যান্য নাগরিক সনদ এগুলো প্রোভাইড করার জন্য। আর যেখানে প্যানেল চেয়ারম্যান আছে, প্যানেল চেয়ারম্যানরা দায়িত্ব পালন করছেন। প্যানেল চেয়ারম্যানরা অনেক সময় যদি জটিলতা থাকে, প্যানেল ওয়ান না থাকলে প্যানেল টু আছে, তাদেরকে আমরা এম্পাওয়ার করে কাজগুলো চালিয়ে দিচ্ছি।
আর অনেক জায়গায় চেয়ারম্যানরা এরকম আছে অনুপস্থিত হলেও কিছুদিন পর হয়তো উপস্থিত হয়ে পেন্ডিং কাজগুলি করেন, কিন্তু সেই জায়গায় জটিলতা হওয়ার কারণে আমরা প্যানেল চেয়ারম্যানদেরকে অ্যাক্টিভ করছি।
দ্রুত ইউনিয়নগুলোতে নির্বাচন দিয়ে জনগণের জনপ্রতিনিধি নির্বাচিত করার দাবি স্থানীয়দের।